আসসালামু আলাইকুম guys, welcome to my Facebook page and YouTube channel. তো গাইস, আজকে যাইতেছি কফি খাইতে। তো যে ওয়েদার, ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টির আবহাওয়া। আর সপ্তাহে এক- একদিন ছুটি লই- ছুটি দিচ্ছে আমার এই যে আমার এই চাচারে। তো আমরা আজকে দুইজনে আমরা বাসায় আছি, আর কেউ নাই। আর ছোট ভাই একটু ব্যস্ত, আমরা দুজনে আছি। তো বিকাল টাইম, চিন্তা করলাম কিছু একটা খামো। তো যেই বাবা সেই কাজ, তো আমরা যাইতেছি কফি খাইতে। বিশ বিশ চল্লিশ টাকা রিক্সা ভাড়া দিয়া যাইতেছি কফি খাইতে। টাকা কোনো ফেক না, কারণ ওয়েদারটাই এই ওয়েদারে যাইতেছি। এই ওয়েদারে যদি ঘরে বসে থাকি তাহলে ওয়েদারটা অসম্মান করা হইব, যার কারণে আমরা এখন যাইতেছি কফি খাইতে। তো আপনারা আমাদের সাথেই থাকেন। গাইস, এই যে রাস্তাটা বৃষ্টি হলে ডুবে যায়, রাস্তাটা অনেক নিচা, দেখেন কত পানি জমে আছে। তো আরো আরো বেশি বৃষ্টি হলে আরো পানি জমে। মানে এই তো কলাগাছি ইউনিয়নের রাস্তা আগে থেকে অনেক ভালো করেছে রাস্তাটা। তো এখন আমরা কফি খাইতে যাই, যে উদ্দেশ্যে বাইরে সেই উদ্দেশ্যে যাই। যাওয়ার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস, আমরা কফির দোকানের সামনে আয়া উঠছি। তো একটু সামনে আমরা নেমে যাবো। মানে এটা হচ্ছে গারমোড় এলাকার মধ্যে খুব ভালো একটা চায়ের দোকান, যার কারণে এখানে আসা। তো এই যে দোকানটা, এখানে আমরা নামবো। আমি একটু সামনে যাই, আমি এখানে গাড়ি ঘোড়ার চাপ বেশি, তো আমরা নামি, আবার আপনাদের সাথে যুক্ত হয়ে যাচ্ছি। তো গাইস, এটা হইতেছে গারমোড় এলাকা, আর এটা হইতেছে গারমোড় এলাকার চায়ের দোকান, আর এটা হইতেছে বাদল টি স্টোর চায়ের দোকানের নাম। তো বিকাল টাইম দেন কত ভিড় চায়ের দোকানে। তো আমরা দুইটা কফি অর্ডার দিছি, আমাদের কফি দুইটা বানানো হয় নাই, বানানো হইলে পরে আবার আপনাদের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। তো গাইস, এটা আমাদের কফিটা, এই যে কফিটা অর্ডার দিছি, কফিটা কফিটা মিক্স করে দিতেছে মামা সুন্দর করে। এটা কফি অর্ডার দিছি আমি, তো আমাদের কফি নিতেছে। এই যে মামা সুন্দর করে মিক্স করে দিতেছে। তো আমি আপনাদের সাথে আবার তো গাইস, এই তো আমাদের কফি, আর এই যে আমার কাকাও খাইতেছে। আর এই এরকম একটা ওয়েদারে কফি খাওয়া মানে সে একটা ব্যাপার। দেন আকাশটা কত সুন্দর, সুন্দর একটা মসজিদ আছে। তো আমরা কফিটা খাই, খাওয়ার পরে আবার আপনাদের সাথে যুক্ত হইতেছি। তো গাইস, আমাদের কফি খাওয়া শেষ, এখন আমরা কফির বিলটা দিব। তো কত হইছে? তিরিশ। না রাখ, কফির বিল হয়েছে তিরিশ টাকা। তো এই যে জানেন গাইস, আমাদের কফির বিল দেওয়া শেষ, কফি খাওয়া শেষ। তো এই ছিল এই সুন্দর ওয়েদারে আমাদের ছোট্ট শর্ট ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক, কমেন্টে জানিয়ে দিন কে কোন জায়গা থেকে দেখতেছেন, আর এটাও কমেন্ট করে জানিয়ে দিন যে নেক্সট আপনারা কী ধরনের ভিডিও চান। আর বন্দর কলাগাছের ভিতরে কেউ যদি থাকেন তো এই দোকানে চা কফি ট্রাই করতে পারেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকে এখান থেকে বিদায় নিতেছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন, পৃথিবীবাসী সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।